স্বাগতম Learning Engineering ইনস্টিটিউটে, আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। যারা আপনারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, বিশেষ করে ইউরোপ এবং ইউকেতে আছেন, তারা দুই ধরনের ইলেকট্রিক্যাল কানেকশন আপনারা দেখতে পারেন। একটা হচ্ছে Radial Circuit, আরেকটা হচ্ছে রিং সার্কিট। আমরা যখন এর আগে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম তখন আমরা জানছিলাম যে প্যারালাল সার্কিট, সিরিজ সার্কিট, তারপরে প্যারালাল এবং সিরিজ সার্কিট, তারপরে হচ্ছে আমাদের short circuit, open circuit, close circuit, এগুলো নিয়ে আলোচনা করছিলাম। কিন্তু আজকে আমি আলোচনা করব যে এই রিং সার্কিট এবং Radial Circuit, এই দুইটা সার্কিট কোথায় কোনটা ব্যবহার করি এবং কোনটা নিরাপদ এবং কোনটা আমাদের জন্য সুবিধাজনক। তা ভিডিওটা শুরু করার আগে আপনারা জানেন যে আমাদের Learning Engineering ইনস্টিটিউটে কিছু প্রফেশনাল কোর্স আছে, যেটা হচ্ছে electrical house wiring, electrical industrial wiring, advance motor controlling, motor rewinding এবং ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স। তা এগুলোর উপরে যদি আপনি দক্ষ হয়ে বিদেশ যেতে চান বা প্রবাসে যেতে চান, বা যারা প্রবাসে আসেন সরাসরি এসে কোর্স করতে পারেন না, তারা আমাদের অনলাইন কোর্সে জয়েন হতে পারেন। এই অনলাইন কোর্সে আমি কামরুজ্জামান কনক থাকবো আপনাদের সঙ্গে এবং আমাদের ঢাকা এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে সরাসরি হাতে কলমে শিখে দেশের বাইরে যেতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমে আসি যে রিং সার্কিট এবং Radial Circuit, এই দুইটার মধ্যে পার্থক্য কী। যদি আপনাদেরকে সংক্ষেপে বা সহজ ভাষায় আমি যদি বলি যে Radial Circuit হচ্ছে কি, আমাদের একটা সার্কিট ব্রেকার থাকবে যেটা আমাদের এসডিবি বোর্ড থেকে আসবে, সেখান থেকে আমাদের বিভিন্ন লোডগুলাতে কি হবে, একটার পর একটা লোড প্যারালাল কানেকশন যাবে। এখানে দেখে অনেকে মনে করতে পারেন যে সিরিজ কানেকশন, আসলে সিরিজ কানেকশন না, এটা হবে কি কানেকশন, প্যারালাল কানেকশন, কিন্তু রেডিয়াল। অর্থাৎ আমাদের সার্কিট ব্রেকার থেকে লোডে এরকম একটা লম্বা লাইন ধরে যাবে এবং শেষ থেকে ফেরত আসবে না। আর রিং সার্কিট হচ্ছে গোল সার্কিট। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা সার্কিট, এটার অনেকগুলো সুবিধা আছে। সুবিধাগুলো এবং অসুবিধাগুলো আমরা পরে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়। তো এই রিং সার্কিটটা কি হবে, একটা রিংয়ের মতো হবে। ধরেন যে এখানে সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার থেকে এখানে কানেকশন হয়েছে, এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এই থ্রি পিন থেকে এই থ্রি পিন আসছে, এখান থেকে আসছে, এখান থেকে আসছে, এবং সর্বশেষে কিন্তু আবার এসে এই সার্কিট ব্রেকারে লাগবে। অর্থাৎ একটা রিং টাইপের, গোল টাইপের হয়েছে, এই জন্য এটাকে বলে হচ্ছে আমরা রিং সার্কিট। তা আমরা জানলাম যে Radial Circuit কি, অর্থাৎ আমাদের যে সাধারণ যে আমাদের বাসা বাড়ি বা আমাদের বাংলাদেশ, তারপর হচ্ছে এশিয়া, তারপর ইন্ডিয়ার মধ্যে যে কানেকশনগুলো হয়, এগুলো সবগুলাই ম্যাক্সিমাম কি হচ্ছে আমাদের এই Radial Circuit. কিন্তু তাহলে রিং সার্কিট কেন এত জনপ্রিয় দেশের বাইরে? তা দেখি আমরা কানেকশনটা কিভাবে হয়। তা এইখানে দেখেন আমাদের থ্রি পিন সকেটের কানেকশন আছে। দেখেন এইখানে আমাদের একটা সার্কিট ব্রেকার, এটা হচ্ছে একটা ডাবল প্লে সার্কিট ব্রেকার আমরা ইউজ করছি, যেটা হচ্ছে আমাদের মূলত এসডিবি বোর্ড বা এমডি বোর্ড থেকে আসবে। তো এখান থেকে লাইন নিউট্রাল বের হয়েছে, বের হয়ে প্রতিটা থ্রি পিন সকেটে লাইন নিউট্রাল ইন হয়েছে, আউট হয়েছে। দেখেন লাইন নিউট্রাল ইন আউট, অর্থাৎ প্যারালাল হয়েছে, হয়ে সবগুলো এসে এখানে এসে শেষ হয়েছে। শেষে যে কিন্তু আর এখানে ব্যাক কানেকশন হয় নাই, বা এই শেষ লাইনটা কিন্তু এখানে কানেকশন হয় নাই। এই রিং সার্কিট দেখেন, আমরা যদি ফেসটা ধরি, ফেসটা এসে এখানে ইন হয়েছে, এখান থেকে এখানে ইন হয়েছে, আবার এখান থেকে এখানে ইন হয়েছে, এখান থেকে এখানে ইন হয়েছে, এখান থেকে এখানে ইন হয়েছে, এখান থেকে ইন হয়েছে, আবার ঘুরে ফেসটা এখানে আসছে। তাই এখানটা রিংয়ের মতো তৈরি হয়েছে। তো এই রিংয়ের মতো তৈরি হওয়ার ফলে সুবিধা হচ্ছে কি, আমি যদি দেখি এইখানে যে ক্যাবল সাইজ দিয়ে আমি এই লোডগুলোকে কানেকশন করছি, এখানে কিন্তু ক্যাবল সাইজ আমাদের মোটা লাগবে, আর এইখানে কিন্তু ওর থেকে চিকন ক্যাবল দিয়ে কিন্তু আমরা এখানে ফুল ভোল্টেজ পাবো এবং অনেকগুলো লোড, বিশেষ করে আমাদের হোম অ্যাপ্লায়েন্স বা কিচেন অ্যাপ্লায়েন্স, অর্থাৎ রান্নাঘরে যে অ্যাপ্লায়েন্সগুলো আছে, এই অ্যাপ্লায়েন্সগুলো খুব ভালো পরিমাণে লোড আমরা চালাতে পারবো সেম ক্যাবলের মাধ্যমে। তা আমরা দেখি যে আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে কিভাবে কানেকশন হয়। যদি আমরা খেয়াল করি দেখেন, এটা বলেন তো রিং সার্কিট না Radial Circuit? আপনারা কমেন্টে জানান যে এইখানে কি সার্কিটটা আছে, রেডিয়াল না রিং। আমরা চেক করি যে রেডিয়াল না রিং। দেখেন এইখানে আমাদের এসডিবি বোর্ড, এসডিবি বোর্ডে হচ্ছে এটা মেইন সার্কিট ব্রেকার, তারপরে হচ্ছে আরসিসিবি অথবা আরসিডি ইউজ করতে পারেন বা হচ্ছে আরসিবিও ইউজ করতে পারেন। এগুলোর উপরে কিন্তু অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আমাদের ফেসবুক পেজে আছে। জাস্ট খালি একটু স্ক্রল করবেন, দেখবেন যে অনেক ভিডিও আছে। আপনার ইলেকট্রিক্যালের উপর যে নলেজটা আছে, এই নলেজটাকে কিন্তু খুব বেশি বাড়াতে পারবেন। তো এইখানে যে আমাদের আরসিসিবিতে ইন হয়েছে, হওয়ার পরে দেখেন এইখানে একটা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার আমরা ইউজ করছি। দেখেন এটা কিন্তু লুপিং হয়ে আসছে। দেখেন ফেসটা, আমি শুধু ফেসটা হিসাব করতেছি, নিউট্রালটা আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এইখান থেকে ঢুকে এখান ঢুকছে, অর্থাৎ এটা কিন্তু একটা থ্রি পিন সকেট। এখান থেকে বের হয়ে আবার এখানে আসছে, এখান থেকে বের হয়ে আবার এখানে আসছে, এখান থেকে বের হয়ে আমাদের এই থ্রি পিন আসছে, এই থ্রি পিন থেকে এই থ্রি পিন আসছে, আবার এটা ঘুরে যায় সেম সার্কিট ব্রেকার ইন হয়েছে। এখানে কিন্তু সেম সার্কিট ব্রেকার হইতে হবে, অন্য সার্কিট ব্রেকার হলে কিন্তু প্রপারভাবে কাজ করবে না। যদি আপনি অন্য সার্কিট ব্রেকার এখানে ইউজ করেন তাহলে কিন্তু যখন আপনার শর্ট সার্কিট বা অন্য কোনো সমস্যা হবে, একটা ট্রিপ করবে একটা ট্রিপ করবে না, তখন কিন্তু মারাত্মক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমরা রিং সার্কিট ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই দক্ষ ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়। যারা দক্ষ হয়ে দেশের বাইরে যেতে চান তারা অবশ্যই দক্ষ হয়ে যাবেন। একটা থিওরিক্যাল শিখবেন, প্র্যাকটিক্যাল শিখবেন এবং বাস্তব কাজের অভিজ্ঞতা নিয়ে তারপরে দেশের বাইরে যাবেন, তাহলে আপনি কিন্তু গেইন করতে পারবেন, উপর লেভেলে যেতে পারবেন। তো অনুরূপভাবে যদি আমরা রেডিয়াল, যেটাকে আমরা কানেকশন করি সাধারণত, দেখেন প্রতিটা সার্কিট ব্রেকার থেকে একটা করে থ্রি পিন, দেখেন প্রতিটা সার্কিট ব্রেকার থেকে একটা থ্রি পিন আমরা কানেকশন করছি। দেখেন এখানে খেয়াল করেন প্রতিটা থেকে আলাদা আলাদা কানেকশন করছি, যেমন এটা থেকে এটা, এটা থেকে এটা। তো এটা হচ্ছে আমাদের Radial Circuit বা হচ্ছে আমাদের দেশে যেটা ইউজ করি সেটা। এখানে কি হতো, অনেক পরিমাণ কেবল লাগে এবং আমাদের কেবলের সাইজটাও কিন্তু ওই রিং সার্কিটের থেকে অনেক মোটা লাগে। তা সর্বশেষে আমরা যে প্রশ্নটাতে ছিলাম যে এই রেডিয়াল এবং রিংয়ের মধ্যে কোনটা নিরাপদ, এটা জানবো। তা আমরা যদি দেখি প্রথমে সুবিধা এবং অসুবিধাগুলো খেয়াল করি। দেখেন আমাদের সুবিধাগুলা, আমাদের রেডিয়াল সার্কিটের যেটা আমরা ইউজ করি সেটার সুবিধাগুলো হচ্ছে ডিজাইন এবং সংযোগ খুবই সহজ, তারপরে তারের ব্যবহার কম, তাই খরচও কম হয়। কিন্তু এখানে মনে রাখবেন তারের ব্যবহার কম বা খরচ কম এরকম না, লোডের সঙ্গে যদি তুলনা করি সেখানে কিন্তু তারের ব্যবহার কিন্তু অবশ্যই বেশি থাকবে, কারণ এখানে ইন্ডিভিজুয়াল এক একটা লোডের জন্য এক একটা কি আমাদের কানেকশন করা হয়। তারপরে হচ্ছে ফল্ট হলে সহজেই শনাক্ত করা যায়, যেহেতু সার্কিটের একটা শেষ প্রান্ত আছে, সবার কাজ করা সহজ হয় এবং ছোট এবং মাঝারি লোডের জন্য নিরাপদ। বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং মধ্যপ্রাচ্যের যে দোষগুলো আছে সেখানে এই রেডিয়াল সার্কিটটা ব্যবহার করা হয়। এর অসুবিধা কি, এক জায়গায় সমস্যা হলে সব লোড বন্ধ হয়ে যায়, কিন্তু রিং সার্কিটে এরকম হয় না। কারণ রিং সার্কিটে যদি আমি আবার দেখাই, এখানে যদি যে কোনো একটা লোড যদি এখানে বন্ধ হয়ে যায়, সেম ধরেন সাপোজ যদি এইখানে যদি আমাদের কেবল কাটা পড়ে, ধরেন এখানে এটা রিং আছে, তো এখানে আমার কেবল কাটা পড়ছে, কিন্তু দেখেন এই তারপরও কিন্তু এই ডিভাইসটা চলবে। এখানে যে থ্রি পিনে যে লোডটা লাগানো আছে, এই থ্রি পিনে যে লোডটা লাগানো আছে এটা তারপরেও চলবে, কারণ কি এখান থেকে একটা লাইন কানেকশন এখানে করা আছে আর উপরেরটা উপর করা আছে। এই জন্য এই দুই লাইনে এগুলোও অ্যাক্টিভ থাকবে, এগুলোও অ্যাক্টিভ থাকবে। কিন্তু যদি আমাদের রেডিয়াল হইতো, যদি মাঝখানে কাটা পড়তো, তাহলে কিন্তু এগুলো অ্যাক্টিভ থাকতো না। তাহলে এই জিনিসটা বলবো যে একটা লোডের সমস্যা হলে পরের লোডগুলো কিন্তু রেডিয়াল সার্কিটে বন্ধ হবে, রিং সার্কিটে বন্ধ হবে না। লাইন অনেক লম্বা হলে ভোল্টেজ ড্রপ বেশি হবে। বিশেষ করে অনেক সময় খেয়াল করবেন যে আমরা মেলা করি না, মেলা দেখছেন, মেলাতে অনেকগুলো স্টল থাকে। তো যদি আমরা এক পাশে লাইন ইন করি আর ওই পাশে যদি আমাদের একশোটা স্টল থাকে, শেষের স্টলে যদি আমরা রিং সার্কিট না করি তাহলে কিন্তু আমরা ভোল্টেজ পাবো না, ভোল্টেজ ড্রপ হয়ে যাবে, কারণ সবগুলো স্টল কিন্তু একটা লাইনের উপর কানেক্টেড। তো এই সব ক্ষেত্রে অবশ্যই রিং সার্কিট আপনাকে ব্যবহার করতে হবে। বেশি লোড দিলে গরম হওয়ার ঝুঁকি আছে এবং বড় পাওয়ার লোডের ক্ষেত্রে সীমাবদ্ধ, অর্থাৎ বড় পাওয়ার লোডের ক্ষেত্রে আলাদা আলাদা যদি একশোটা স্টলের জন্য যদি আমরা একশোটা কেবল আলাদা আলাদা টানতে চাই তাহলে কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। অনুরূপভাবে যদি আমরা রিং সার্কিট বলি, রিং সার্কিট হচ্ছে দুই দিক থেকে হচ্ছে কারেন্ট প্রবাহিত হয়, লোডে কারেন্ট যায়, এই জন্য যদি কোথাও কাটা পড়ে তাহলে কিন্তু আমাদের কোনো লোডেই বন্ধ হবে না, ভোল্টেজ ড্রপ কম হয়, একই কেবল দিয়ে বেশি পরিমাণ লোড নেওয়া যায়। তারপরে হেভি সকেট লোডের জন্য উপযোগী, সঠিকভাবে কাজ করলে সিস্টেমটাকে অনেক স্টেবল হয়। ইউকে এবং ইউরোপের বাসাবাড়িতে এই রিং সার্কিট বেশি ব্যবহার করা হয় এবং ব্রিটিশ স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা কিন্তু অবশ্যই অ্যাকসেপ্টেবল, কখনো অ্যাকসেপ্টেবল না যে এরকম না, এটা কিন্তু ব্রিটিশ স্ট্যান্ডার্ড অনুযায়ী এই রিং সার্কিট করা হয়। এর অসুবিধা ডিজাইন এবং সংযোগ জটিল, ফল্ট খুঁজে বের করা কিন্তু খুবই কঠিন এবং এখানে কন্টিনিউটি টেস্ট বারবার করতে হয়, না হলে কিন্তু ঝুঁকি থাকে। কারণ যদি মাঝখানে যদি আপনার কানেকশন লুজ হয়ে যায় বা কানেকশন ছিঁড়ে যায় বা কানেকশন কেটে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা ঝুঁকি থাকবে।
যেটাকে আমরা বলি হচ্ছে রিং ভেঙে গেলে বড় ধরনের ঝুঁকি তৈরি হয়। তারপর দক্ষ ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়। তাহলে আমরা যেটা সামারি করতে পারি সেটা হচ্ছে Radial Circuit এবং Ring Circuit দুটোই আমরা ব্যবহার করতে পারি। তবে জায়গা ভেদে বিশেষ করে যদি আমরা বেশি পরিমাণ লোড ব্যবহার করি, বেশি পরিমাণ আমাদের থ্রি পিন সকেট থাকে, বিশেষ পরিমাণ যদি আপনাদের পাওয়ার লোড অ্যাপ্লায়েন্স থাকে, সেই ক্ষেত্রে রিং সার্কিট বেস্ট। তবে দক্ষ লোক হইতে হবে, দক্ষ ইলেকট্রিশিয়ান হইতে হবে এবং দক্ষ হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের Learning Engineering ইনস্টিটিউটে। সর্বশেষ যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বশেষে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।